তো গাইস খাচ্ছি, তাই বলছি জল ভরে দেওয়া।
अरे कहना क्या चाहते हो?
তো হ্যালো ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে যাচ্ছে একটা ভাইরাল জায়গা। অনেকদিন পর আজকে একটুখানি আমি ছুটি পেয়েছি, তার জন্য আমি আর আমার বন্ধু যাচ্ছি একটা জায়গা। তোমরা হয়তো ফেসবুকে অনেকেই দেখেছো, আমাদের অশোকনগরে কাকপুলের এখানে দশ টাকায় দশটা ফুচকা দিচ্ছে, ভাইরাল খুব। তো সেটা সত্যি না মিথ্যা সেটা দেখার জন্যই যাচ্ছি। আমি ফেসবুকে দেখেছি খুব ভাইরাল, কিন্তু কোনোদিন যাওয়া হয়নি, টাইম পড়েনি এর জন্য। আর আজকে আমি যাচ্ছি সেই দশ টাকার দশটা ফুচকা খেতে। কোন চলো কোন কোন রাস্তা দিয়ে কীভাবে যেতে হয় তোমাদেরকে দেখাচ্ছি, আর ফুচকাটার কেমন কি টেস্ট সমস্ত বিবরণ বাগেরা রিভিউ তোমাদেরকে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। সো let's start, চলো ঠিক আছে। তো ভাই তুই দশ টাকার দশটা ফুচকা খাবি, তোর মনে আনন্দ লাগছে?
দেখা যাক, একটা অ্যাডভেঞ্চার করে আসি।
টেস্ট কেমন কি কিছুই?
আরে খেয়ে তো দেখি, তারপর তো না বুঝবো এ কি।
আচ্ছা খাবি তারপর, চলো ঠিক আছে তাহলে যাওয়া যাক।
এমনিতেই গাইজ আমরা বাওয়াল পার্টি, ঠিক আছে, তার মধ্যে দুই বাওয়াল যখন এক জায়গা হয়েছি তখন তোমরা বুঝতেই পারছো ব্যাপারটা কীরকম। আসলে এমন ইনডাইরেক্টলি কিছু কথাবার্তা আমি বলছিলাম যার জন্য ভাইয়ের মুখে এত হাসি। আর দুজনে যাচ্ছি খুব আনন্দ করে করে যাচ্ছিলাম। এরই মধ্যে ভাইয়ের ফোন আসে যে ওর বাবা স্টেশনে রয়েছে, ওখান দিয়ে ওকে নিয়ে আসতে হবে। আর সেজন্য ওকে বলছিলাম যে সামনের এই জায়গাটায় আমাকে দাঁড় করিয়ে দে, তুই গিয়ে তোর বাবাকে নিয়ে আয়, ঠিক আছে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের হসপিটাল মোড়টাই। আর এখানেই ওকে বলছিলাম যে তুই এখানেই আমাকে নামিয়ে দে, নামিয়ে তুই চলে যা। আর এখানেই ও নামিয়ে দিয়ে ওর বাবাকে আনতে।
প্ল্যান ছিল কিছুটা অন্যরকম, ভেবেছিলাম যে আমি আর আমার বন্ধু যাব। তো বন্ধুর কোনো কাজ পড়ার জন্য বন্ধুর বাবাকে ড্রপ করতে গেছে, আর সঙ্গে সঙ্গে আমার বান্ধবীটা কল করেছে, তার জন্য ওকেও নিয়ে যাচ্ছি। যেহেতু ও ব্লগার ভাই, তোমরা সবাই জানো যে ও খুব বড় ভালো সুন্দর ব্লগ বানায়, ওকেও নিয়ে যাচ্ছি ওখানে ব্লগ করার জন্য। তো দেখো আমরা সবাই একসঙ্গে চারজন যাচ্ছি, এবার ওখানে গিয়ে কীরকম কি হয়। অভিও আসছে তো, আচ্ছা সরি সরি গাইস সরি, তিনজন যাচ্ছি। তো ওখানে গিয়ে চলো দেখা যাক কীরকম কি প্ল্যান হয়, কীরকম কি খাওয়ার মেনু, কতটা কি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? So let's start.
এটাই হচ্ছে আমাদের কাকপুল যাওয়ার দিয়ে শর্টকাট পড়ে। এটা হচ্ছে আমাদের বয়েজ হোম হসপিটাল বাদিকে। আর বাদিকের এই যে দেখতে পাচ্ছি এটা আমাদের হচ্ছে চালের গোদাম অশোকনগরে। আর এর মধ্যে বজরংবলী মন্দির আছে, অনেকেই চেনো, এখানে ওএনজিসির অফিস খুলেছিল। তো এখান দিয়েই আমরা যাব। এই জায়গাটা তোমরা চেনাশোনা হলে সুবিধা হবে। তো চলো। আর এটা হলো গাইজ আমাদের কচুয়া মোড়, ঠিক আছে। এখান দিয়ে বাদিক টার্ন নিয়ে আমাদের যেতে হয়। এই রাস্তাটা অনেকেই দেখেছে, অনেকেই চেনো, ঠিক আছে। কচুয়া মোড় হয়ে বাদিকে টার্ন নিয়ে কাকপুলের রাস্তা হয়ে যেতে হয়। আর এইখানে বাদিকে রয়েছে মধুবনী, যেটা বিয়ে বাড়ি, যেটা গেস্ট house, অনেকেই চেনো তোমরা।
Guys তোমরা দেখো এই হচ্ছে মেন কাকপুল এরিয়া, আর আমেরিকান দাদার বিরিয়ানি হচ্ছে সামনেই, ঠিক আছে? এই যে এটার দোকানটা হয়তো তোমরা সবাই চেনো, আমেরিকান দাদার বিরিয়ানি। আর এই দোকানটার জাস্ট সামনেই হচ্ছে দশ টাকায় দশটা ফুচকা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ।
দশ টাকা দশটা ফুচকা। তো রাস্তায় অনেক দোকান ছিল, সবকিছু আমরা চেক করে তারপরে এখানে এসেছি ফুচকা খেতে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ সবাই চেনা যাচ্ছে।
তো গাইজ এখানে দেখো কত লোক এখানে ফুচকা খেতে আসে, এটা তো কিছু না। আর যেসব অনেক লোক ছিল সেই টাইমে আমরা রেকর্ড করতে পারিনি, সেই সময় আমরা জাস্ট এসছিলাম। তো গাইজ এখানে তোমরা বানানোর প্রসেসটা দেখো, কাকা কিছুতে কমতি রাখে না, যেহেতু দশ টাকায় দশটা ফুচকা সেই আন্দাজে সব কোয়ান্টিটি কাকা মেনটেন করে। তোমরা অনেকেই ভাববা কম দেয়, কিন্তু ব্যাপারটা কিন্তু না, সব মেনটেন করে।
সবকিছু খোঁজার পরে লাস্টে এই দোকানটায় আমরা এসেছি। এবার ওখান দিয়ে আসার পথে তো দু তিনটে দোকান দেখলাম। তো এটা অরিজিনাল দোকান তো কাকা? আর আগে সামনে যে দেখলাম দুটো তিনটে দোকান দশ টাকায় দশটা ফুচকা দিচ্ছে, ওগুলো ওগুলো তো ওগুলো শায়দ ভিউজ দেখার পর ওরা নতুন নতুন খুলেছে শায়দ, তো জানি না।
বলতে পারবো না,
এটাও নতুন দোকান, এটা যতদূর দেখেছি আমি নতুন দোকান, ওগুলো শায়দ পরে পরে খুলেছে প্রথম।
প্রথম দোকান তো এটাই, প্রথম দোকান, প্রথম প্রথম এগুলো হয়তো প্রথম।
তো কাকার দিয়ে শুনবো, কাকা তুমি দশ টাকা দশটা ফুচকা দিচ্ছ, আইডিয়াটা কোথা দিয়ে পেলাম? এটা তুমি তো কোথাও না কোথাও দিয়ে তো দেখেছো, নিজের দিয়ে করেছো?
নিজের থেকেই করেছি,
আচ্ছা ঠিক আছে। তো লোকে বলছে দশ টাকা দশটা ফুচকা দেয়, দেখছি ইউটিউবে সবাই ট্রোল করছে যে ম্যাটেরিয়াল কম দেয়, এটা সত্যি না মিথ্যা?
খেলেই বুঝতে পারবে।
আচ্ছা তো খাই আমরা গাইস, তারপর আমরা বুঝতে পারবো কেমন টেস্ট।
এসে এসে একবার টেস্ট করে যেতে হবে।
আচ্ছা তো সবাই আসবে কাকার দোকান, আমেরিকান দাদার অপোনেন্টেই তোমাদেরকে দেখিয়েছি, সবাই অবশ্যই টেস্ট করে যাবা। আর আমিও ফার্স্ট টাইম টেস্ট করবো, কেমন কি টেস্ট তোমাদেরকে পুরো রিভিউ দেবো, ঠিক আছে? তো চলো গাইস, তো গাইস খাচ্ছি, কেমন টেস্ট দেখা যাক। দশ টাকা হিসেবে বহুত ভালো দিচ্ছে, এটা আমার রিভিউ।
তোর বন্ধু লুকিয়ে লুকিয়ে ফুচকা খাচ্ছে,
তো গাইজ এখানে দেখতে পাচ্ছ গাইজ ফুচকা খাচ্ছিলাম, আর সেই সময় ফুচকাটা খেয়ে গাইজ আমার মুখের রিয়াকশনটা খালি দেখো গাইজ, এত সুন্দর রিয়াকশন মেয়েরাও দিতে পারে না, আমি এত সুন্দর রিয়াকশন দিচ্ছি গাইজ। তো তোমরা কিছু বলবা গাইজ তো অবশ্যই কমেন্টে বলতে পারো।
গাইস এত কিছু অপরচুনিটি লাস্টেও একটা করে এক্সট্রা দিচ্ছে, যেটা হচ্ছে সস দিয়ে এক্সট্রা চেয়ে নিয়ে, সেটা নির্লজ্জের মতো।
ফ্রি ফুচকা।
এটা হচ্ছে সস দিয়ে খাচ্ছি গাইস, বাঙালি মানুষ বলে কথা। আমার অডিয়েন্স শুনতে চায় কেমন হয়েছে রিভিউটা দে অরিজিনাল।
এক কথা অসাধারণ, দশটা ফুচকা দশটা খুব ভালো হয়েছে।
দশটা ফুচকার দশটাই খুব ভালো হয়েছে, অসাধারণ রিভিউ।
আর কোনো কিছুতে কমতি?
কমতি কিছু কমই মনে হয়েছে?
না, কমতি কিছু নেই।
কিছু নেই তো? তো ভাইয়ের কথাই একদম একমাত্র কথা, মাহিষ্মতি সাম্রাজ্যের উত্তরাধিকারী, এক বচনই সচ্চা বচন, ঠিক আছে?
হুম,
তো আমি পেমেন্টটা করি গাইস, তোমাদের দেখো
এখানে অনলাইনেরও ব্যবস্থা আছে।
দেখো তোমাকে বহুত বহুত ধন্যবাদ, তুমি এত কমের মধ্যে সবাইকে খাওয়াচ্ছ, ঠিক আছে? তো তোমার যদি অ্যাড্রেস দেখে কেউ আসতে চায় কোথা দিয়ে আসবে? আমরা অশোকনগর দিয়ে এসেছি, তোমার এই জায়গাটার অ্যাড্রেস বলো।
এটা উনিশ নম্বর কাকপুর।
হ্যাঁ
অশোকনগর দিয়ে আসলে অটো ধরতে হবে স্টেশন সামনে, অটো ধরে অটো ধরে উনিশ নম্বর আসতে হবে।
হুম জোরে বলো। হুম হুম আচ্ছা ঠিক আছে।
হাবড়ার থেকে নামলে ট্রেনের থেকে নেমে অটো ধরে উনিশ নম্বর যাবো বললে দেখিয়ে দেবে।
হুম আচ্ছা
এক কথা, আমেরিকা বিরিয়ানির পাশে।
খুব ভালো, খুব ভালো লাগলো।
তো খুব ভালো হয়েছে গাইস, এখানে সত্যি খেতে টেস্ট হয়েছে আর অসাধারণ। তো চলো এবার বাড়ির দিক যাওয়া যাক, যেতে যেতে বাকি কথা হবে। তো গাইস এতক্ষণ তো অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার ঘরে যাওয়ার পালা। তো তোমাদেরকে এর একটা ক্লিপ দেখাচ্ছি, ক্লিপটা ফার্স্টে দেখো, ঠিক আছে?
তো বন্ধুরা এখানে দেখো এই যে দুটো দোকান, এই একটা হচ্ছে ফার্স্ট দোকান ও আর এই আরেকটা দোকান দেখাচ্ছি, এটা হচ্ছে সেকেন্ড দোকান। এই দোকান দুটো পুরো ফেক। এরা যেহেতু ওই দোকানটা ভাইরাল হয়েছে তার জন্য এরা পয়সা কামানোর জন্য এরকম বসে রয়েছে।
ঠিক আছে। তো এই যে তোমরা দুটো দোকান দেখতে পেলে, এখানে দুটো পরপর দোকান যে দেখালাম, এই দোকান দুটো পুরো ফেক। যেহেতু আমাদের যে দোকানটা দিয়ে ফুচকা খেয়েছি ওটা অরিজিনাল দোকান, ওই দোকানটা ভাইরাল হয়ে গেছে বলে ওর আগে আগে এরা দোকান খুলে বসেছে দশ টাকা দশটা ফুচকা। যারা আননোন পার্সন তারা কিন্তু ওই সামনে এসে ওই দশ টাকা দশটা ফুচকাটাই খাবে, ভিতরের দিক যাবে না। সেহেতু ওখানে দেখবা প্রফিট ওদের বেশি হবে, ফিফটি পার্সেন্ট কাস্টমার ওখানে চলে যাচ্ছে, আর যারা জানে প্রপারলি তারা ওই কাকুর কাছে যাচ্ছে। তো যারা জানো না তাদের ওই অ্যাড্রেসটা হচ্ছে ওইখানেই কাকপুল ঠিক মোড়টাতেই, আর ওই একদম পুরো ওই বিরিয়ানির দোকানটার অপোনেন্টেই ওই দাদাটার দোকান, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর বেল আইকন অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার কন্টেন্টগুলো তোমার যদি ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করে দেবে। আর যদি ছোট্ট ভাই হিসেবে তোমরা মনে করো তো তোমাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তব তক টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।